Good evening friends, welcome back to my channel Moon's Vlog. আজকে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করব না, আজকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে একটা dessert item, সেটা হচ্ছে ব্রেড rasamalai। তো ব্রেড অনেকগুলোই আছে ঘরেতে, তাই ভাবলাম যে ব্রেডেরই কিছু বানানো যাক। অ্যাকচুয়াল কালকে বাবুর টিফিনে ব্রেড বাটার ছিল, তো ব্রেড অনেকগুলোই পড়ে আছে, ওকে জাস্ট দুটো দিয়েছিলাম, সে তাও তো আমার মেয়ে খায় না, একটাই খেতে পারে না বা দুটো, যাই হোক। তো ব্রেড অনেকগুলোই পড়ে আছে, আর ভাবলাম ওই জন্য একটু ফোনেতেও সার্চ করে দেখলাম যে ব্রেডের কী কী আইটেম বানানো যায়। তারপরে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ব্রেডের rasamalai। তো ভাবলাম যে তাহলে এই রেসিপিটাই করে দেখি কেমন হয়, তারপর তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো চলো দেখতে থাকো। এখানে আমি জলের বোতলের একটা ক্যাপ নিয়ে নিয়েছি, আর ক্যাপটা নিয়ে ওই ব্রেডের ওপর রেখে গোল গোল ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছিলাম।
তো এখানে আমি দুধটাকে ভালো করে আগে ফুটিয়ে নিচ্ছি, আর এই যে এগুলো ছোটো ছোটো গোল গোল করে কেটে নিয়েছি। দুধটা একটু ফুটে যাক, তারপরে দুধ এখানে ফুটে গেছে। আর চিনিটা দেওয়ার আগে আমি একটু দুধ তুলে রেখেছিলাম, দুধের সাথে আমি একটু কাস্টার্ড পাউডার মিশিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে থিকনেস ভাবটা চলে আসলো। কালারের জন্য আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি, আমাদের কেকের যেটা ফুড কালার আমরা ইউজ করি সেই কালারটাই দিচ্ছি। তো এই যে দেখো কালার পুরোপুরি চলে এসেছে ওই ফুড কালারটা দিতে। আর এটা ঠান্ডা হওয়া অবধি একটু ওয়েট করব, তারপরে আমি পাউরুটির এগুলোকে দেবো।
আচ্ছা, তার আগে বলে রাখি, তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, আমি কিন্তু কালারটা দেবার আগে চিনিও অ্যাড করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। চিনিটা পরিমাণ মতো দেবে। দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে ব্রেডের টুকরোগুলো, ছোট ছোট যে টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেব। আর এটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর হয়েছে, দোকানের রসমালাইয়ের যে কালারটা আসে সেই কালারটাই কিন্তু এসেছে। আর ব্রেডগুলো দিয়ে দেওয়ার পরে না এরকম মানে দুদিকে যাতে ভালো করে পৌঁছায় আর কি, এরকম একদিকটা হয়ে গেলে আর একদিকটা ভালো করে ডুবিয়ে দেবো। আর এদিকে আমার মেয়ে একটা একটা করে দিচ্ছিল, দেখো ওকে বলছিলাম কি বাবু তুই একটা একটা করে দে আর আমি এগুলোকে নেড়ে নুড়ে দিই। তো যাই হোক, এগুলো হয়ে যাবার পরে আমি এখানে আমন্ড দিয়ে দেবো। কিছু আমন্ডের টুকরো আমি আগেই কেটে রেখেছিলাম। আমন্ড দেওয়া যায় বা বাট পেস্তাটা আমার ঘরে ছিল না, আমন্ডটা ছিল, তাই আমন্ডটাই টুকরো করে কেটে রেখেছি, আমন্ডটাই দিয়ে দেবো।
বা পেস্তাও দেওয়া যায়,
আর এটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, যেগুলো দিয়েছি সেগুলো সমস্ত কিছুটাই ঘরেতে থাকে। যখন মিষ্টি খেতে ভীষণ ইচ্ছা করে তখন এইটা বানিয়ে তোমরা খেতে পারো, বেশ ভালো খেতে হয়, দোকানের থেকে কম কিচ্ছুই নয়, বেশ সুন্দর খেতে। তো এটা পুরোপুরি ঠান্ডা তো হয়েই গেছে এখন। এই যে দেখো আমি এখন এই আমন্ডগুলো দিয়ে দিলাম, আর এটা তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর দেখবে রসমালাইটা একটু বেশি ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই জন্য আর একটু বেশি ঠান্ডা করবার জন্য আমি একটা কন্টেনারের ভিতরে রেখে এটাকে চাপা দিয়ে এখন আমি 2-3 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপরে যখন আমরা রুটি খাবো তখন এটা বের করবো। তো চলো আজকের রেসিপিটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.